বাতিলের দাবিতে প্রতিদিনের মতো আজও রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করেছে ভর্তিচ্ছু শিক্ষার্থী ও অভিভাবকরা। পরে তারা র্যালি নিয়ে বের হয়। র্যালিটি শাহবাগে আসলে পুলিশ তাদের বাধা দেয়, সেখানেই তারা অবস্থান নেয়। এর আগে সকাল 10টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেন তারা। এর মধ্যে ঢাকা মেডিকেলের শিক্ষার্থীরা নিজেদের ক্লাস বর্জন করে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন। পরে প্রগতিশীল ছাত্রজোটের নেতারা অবস্থান কর্মসূচিতে অংশ নেন। 5 অক্টোবরের ঘোষণা মোতাবেক সারা দেশে প্রগতিশীল বিভিন্ন ছাত্র সংগঠনের ডাকা ছাত্র ধর্মঘট চলছে। ছাত্র ধর্মঘটের সমর্থনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবন চত্বরে মিছিল ও বিক্ষোভ সমাবেশ করেন তারা।
আমাদের এই দাবি হচ্ছে মেডিকেলে পুনরায় ভর্তি পরীক্ষা নিতে হবে। We want re-exam.
যারা কষ্ট করে পড়ছে, 3 মাস 4 মাস ধরে 18 ঘন্টা ধরে পড়ছে, তার প্রকৃত মেধাবীরা কিন্তু চান্স পায়নি।
যারা এই জালিয়াতি করে আসছে আমরা চাই না তারা এইসব সরকারি মেডিকেলে ডিএমসি সলিমুল্লাহর মতো সোহরাওয়ার্দীর মতো ঐতিহ্যবাহী মেডিকেলকে তারা কলঙ্কিত করুক।